আমরা এখন বাইরে যাচ্ছি। আজকে বাইরে ওয়েদার অনেক গরম, আজকে হচ্ছে 28।
ওকে, হয়েছে। দেখি চুল করে দিই।
এরকম ওয়েদার লন্ডনে সবাই অনেক বেশি এনজয় করে। এরকম ওয়েদারের সময় সবাই বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আজকে যেহেতু উইকডেজ, যার জন্য মানুষ খুব বেশি বের হবে না। উইকেন্ডে অনেক বেশি মানুষ। এই আসো আম্মু। উইকেন্ডে অনেক মানুষ বের হয়, বিশেষ করে সি সাইডে যায়, তারপর হচ্ছে বিভিন্ন পার্কে তারা ঘুরতে যায়।
আমি
আমরা এখন যাব একটা, এখানে একটা পার্ক আছে, মিরর পার্ক। এখানে যে আজদা শপিং সেন্টার আছে ওটার কাছে। আম্মু, লন্ডনে যখন এরকম ওয়েদার থাকে মানুষ তখন অনেক বেশি এনজয় করে, ওয়েদারটাকে এনজয় করে। তারা তাদের ফ্যামিলি নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যায়। আমরা এখন যাব, হাঁটতে হাঁটতে যাবো আমরা। আমরা আমাদের গাড়ির সাথে নিব না, কারণ গাড়ি নিলে আসলে সবকিছু এনজয় করা যায় না। হ্যালো বেবি, আমাদের ছোট্ট বেবিটা পুশচেয়ারে উঠেছে আর আমরা যাচ্ছি স্কুটি নিয়ে। কেয়ারফুল যেতে হবে, ওকে আব্বু? আস্তে আস্তে চালাতে হবে, জোরে না। যখন এখানে অনেক বেশি গরম পড়ে বেশিরভাগ মানুষ তারা শর্টস পরে বের হয়। বেবি, আমার বাইরে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেমস নদী, এবং এই টেমস নদীর উপরে এটা হচ্ছে একটি ব্রিজ। এই ব্রিজটার নাম হচ্ছে ব্লু ব্রিজ। এই ব্লু ব্রিজটা কিন্তু মাঝে মাঝে একদম এখান থেকে দ্বিখণ্ডিত হয়ে যায়। যখন এই ব্লু ব্রিজটাকে একদম পিছনে চলে যায় গাড়ি, প্রায় অনেক সময় প্রায় আধা ঘন্টার বেশি ওয়েট করতে হয় সব গাড়িগুলোকে। আমরা তোমার স্কুলের কাছে চলে আসছি আম্মু।
মিলওয়াল পার্কে যাবো। মিলওয়াল পার্ক থেকে এসে আসবো।
আমরা চলে এসেছি আমায়ের স্কুলের কাছে, আর একটু সামনেই আমায়ের স্কুল এবং রাইট সাইডে হচ্ছে আজদা। আমরা এখন আজদার ভিতর দিয়ে ঢুকবো। ওই আজদার ভিতর দিয়ে একটি রাস্তা আছে মিলন পার্কে যাওয়ার জন্য, ওদিক দিয়ে আমরা এখন ওই মিলন পার্কে যাব। আমরা এখন চলে এসেছি আজদার একদম যে সীমানা, ওই সীমানায়। এখন আমরা এখান থেকে যাব মিরর পার্কে। এই আজদার ভিতর দিয়ে একটি রাস্তা আছে, ওখান দিয়ে যাওয়া যায় এবং ওখানে একটি ছোট্ট চিড়িয়াখানার মতো আছে ওখানে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই গাড়িগুলো পার্ক করা আছে, এগুলো হচ্ছে যারা এই আজদায় শপিং করতে আসছে তারা এই গাড়িগুলো পার্ক করে রেখেছে। এবং এই গাড়িগুলো কিন্তু একটি নির্দিষ্ট সময় পর তারা আর এখানে পার্ক করে রাখতে পারে না। একটা নির্দিষ্ট সময় আছে, তারা এই নির্দিষ্ট সময় পর্যন্ত তারা এই গাড়িগুলো পার্ক করতে পারে।
আম্মু যাও, শুধু চালিয়ে যাও।
মেবি 2 ঘন্টা 3 ঘন্টা হবে। এর বাইরে যদি কেউ পার্ক করে রাখে তখন তাকে পেনাল্টি দেওয়া হয় 65 পাউন্ড। আপনারা ডান সাইডে যে দেখতে পাচ্ছেন যে সাদা যে বিল্ডিং, ওটাই হচ্ছে আজদার যে মেইন যে শপ
ধরো আম্মু, ধরো।
ওটা। এবং বাইরে আছে কিছু কার পার্ক। ওখানে যে একটা লোক বসে আছে, ওই লোকটা কিন্তু এখানে সে নিয়মিতই এখানে বসে থাকে। সে হচ্ছে এখানে বসে বসে ভিক্ষা করে, তাকে এভরিডেই এখানে দেখা যায়। এখন আমরা শপিংয়ে যাব না, আমরা আসার সময় আজদার ভিতরে ঢুকবো, তারপরে কিছু শপিং করে দেন আমরা বাসায় যাব। আমরা এখন প্রবেশ করছি এখানে যে ছোট্ট একটি চিড়িয়াখানার মধ্যে আছে বলেছিলাম, ওটার নাম হচ্ছে মার্চুট ফার্ম। ওই ফার্মের ভিতরে আমরা প্রবেশ করছি। এটা হচ্ছে ওই ফার্মের গেট। এবং এই ফার্মটা কিন্তু দেখতে এতটা সুন্দর না, এর আগেও আমি কয়েকবার এখানে এসেছিলাম। দেখতে আমার কাছে খুব বেশি ভালো লাগে না এবং ভিতরে অনেক স্মেল, খুব বাজে Smell, যেসব পশুগুলো আছে পশুর স্মেলগুলো এখানে পাওয়া যায়, এর জন্য ভালো লাগে না।
নাও। Wow, nice.
এবং এখানে যে পশুগুলো আছে পশুগুলো দেখতেও কিন্তু অনেক ডার্টি লাগে, যার জন্য এখানে আমরা সহজে আসতে চাই না, কিন্তু আজকে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বাইরে একটা পশু দেখা যাচ্ছে, ছোট একটা হচ্ছে এটা উট জাতীয় একটা পশু, এটার নামটা ঠিক আমার এখন মনে পড়ছে না। এখানে আরো কিছু আছে, কিছু পিগ আছে, তারপরে হচ্ছে কিছু খরগোশ আছে, তারপরে কিছু ছাগল আছে। এবং তারা আমার মনে হয় যে এই যে এখানে যে অ্যানিমেলগুলো আছে এই অ্যানিমেলগুলোকে তারা নিয়মিত গোসল করে না, যার জন্য এখানে কিন্তু বেশ একটা উৎকট গন্ধ সবসময় পাওয়া যায়। এবং তারা ঠিকমতো যে পশুর যে বর্জ্যগুলো আছে তারা ঠিকমতো ক্লিয়ার করে না।
কিছু বসে আছে নাকি?
না, এটা কি বার্ড?
ওখানে দূরে দেখা যাচ্ছে যে একটা ছাগলের মতো।
কি বলে?
বার্ড।
আমরা এখন যেদিক দিয়ে হেঁটে যাচ্ছি এটা কিন্তু একদম সম্পূর্ণ একটা ঘন একটা জঙ্গলের মতো। আপনারা দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধু জঙ্গল আর জঙ্গল।
আসো।
এর ভিতর দিয়ে এখন আমরা, আমায় ভয় পাচ্ছে কারণ ও যেতে চাচ্ছে না এই জঙ্গলের ভিতর দিয়ে।
কি বলো?
ও ভাবছে কোনো স্নেক আসবে, স্নেক, তারপরে বিভিন্ন পশু, ও বলছে লায়ন আছে এখানে, লায়ন আসবে।
ভয় কিসের? আসো।
আসলে এখানে কোনো সাপও নাই, কোনো জীবজন্তু কিন্তু এখানে নাই। এদিক দিয়ে মানুষ নির্ভয়ে চলাচল করতে পারে এবং এখানে কোনো
বেবি বেবি,
আমরা চলে এসেছি একদম মিলন পার্কের ভিতরে। ওখানে কিছু মানুষ দেখা যাচ্ছে যে তারা ব্যায়াম করছে। তারা প্রত্যেকদিন বিকেলে এখানে মানুষ এসে ব্যায়াম করে, তারপরে ফুটবল খেলে, ক্রিকেট খেলে। হাতের বাম সাইডে আছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য যে প্লেগ্রাউন্ড।
এই দেখো কে আসছে।
আমার শাশুড়ি আসছে, আমার শাশুড়ি, আমার নানু চলে আসছে। তাদের বাসা এখানেই। তাদের বাসা এখান থেকে হাঁটতে মাত্র 4-5 মিনিট সময় লাগে।
আসো আম্মু, আসো।
এখানে বাচ্চারা কিছুক্ষণ খেলাধুলা করবে, তারপর আমরা এখান থেকে আসতে শপিং করব, শপিং করে আমরা বাসায় চলে যাব। এখানে আমায়া, তারপর হচ্ছে আভায়া, নাবিল, ওরা আসতে খুব লাইক করে। ওরা সবসময় এখানে আসতে চায়, কারণ এখানে খেলাধুলার অনেক ব্যবস্থা এখানে আছে বাচ্চাদের জন্য।
মা ব্যাগ এখানে রাখেন, চেয়ারে রাখেন, চেয়ারে চেয়ারে।
দেখতে পাচ্ছেন যে আমাদের যে পিচ্চিটা, সে অনেক খুশি,
আম্মা,
সে দোল খাচ্ছে। তারপরে আমায়া এখানে একটা ব্রিজের মতো আছে, ওই ব্রিজের উপরে সে উঠেছে।
আমায়া,
আমায়া 2 বছর আগেও কিন্তু এখানে উঠতে বেশ ভয় পেত, একদম সাহস ছিল না। এখন ওর সাহস অনেকটাই বেড়েছে।
কেয়ারফুল।
আমায়া, কি করো তুমি?
আম্মু এখানে বসো তো আম্মু।
যে আমাদের ছোট্ট বেবিটা চুপচাপ বসে আছে এখানে।
মায়া
আর নানু ওর জন্য তরমুজ নিয়ে এসেছে।
খাইতে কিন্তু।
আর একটু ছোট করে।
তরমুজও খুব লাইক করে, দুই বোন তরমুজ খুব লাইক করে। আসলে তরমুজ আমরা সবাই খুব লাইক করি। আমার মনে হয় যে তরমুজ এমন একটা ফল যেটা সবাই লাইক করে। তরমুজ, আম, এটা ডিসলাইক করে আমার মনে হয় যে এমন কোনো লোক নাই।